হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Afrin, I'm back with another short video. দেখো কি সুন্দর একটা বাটিক কটনের একদম নতুন একটা কালেকশন পরে চলে আসছে এন্ড কালারটা খুবই সুপার অ্যামেজিং। দেখতেই পাচ্ছ এটা একদম টিএ টাইপের কালারের মধ্যে প্রিপেয়ার করে দিয়ে দেওয়া আছে। কালারটা অনেক বেশি সুন্দর এন্ড এটা হান্ড্রেড পার্সেন্ট বাটিক হওয়াতে কিন্তু এটা গরমের মধ্যে অনায়াসে পরতে পারবা, লাইক টোয়েন্টি ফোর আওয়ার্সই তুমি এটা পরে থাকতে পারবা। খুবই সুন্দর একটা জামা, ঠিক আছে? সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস এন্ড সাথে করে এইটার ঘের এত পরিমাণে বেশি আসছে, একদম বাটারফ্লাই কাটিং এর মধ্যে কিন্তু করা হয়েছে। এই যে দেখো বিশাল বড় ঘের এবং নিচের যে কাটিংটা হবে আমি দেখাচ্ছি। আমার জামাটা দেখো, নিচের কাটিংটা কিন্তু একটু রাউন্ড রাউন্ড বা একটু ঢেউ ঢেউ আকারে থাকবে, ঠিক আছে? যাতে করে এটা তোমরা, এটা এক্স্যাক্টলি বানানো হয়েছে বাটারফ্লাই আকারে, সো that নিচের কাটিংটা কিন্তু একদম রাউন্ড আকারে বা ঢেউ ঢেউ আকারে থাকবে বলতে পারো। এইখানে নেকের ডিজাইনটাতে খুব সুন্দর করে গ্লাস ওয়ার্ক বসানো হয়েছে, দুটো কালারের গ্লাস ওয়ার্ক, মিডলে আছে পার্ল, পার্লের উপরে কাপড় দিয়ে মোড়ানো, এই প্যাটার্নে সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা হয়েছে। পেছনে দিয়ে দিয়েছে ফিতা, যাতে করে সুন্দর করে বেঁধে ফিটিং করে পরতে পারো। এবং স্লিভসের যে ডিজাইনটা করা হয়েছে সুন্দর করে কুচি কুচি ডিজাইন, পুরোটা স্লিভস একটু লুজ আকারে থাকবে, এই জায়গাটাতে একটু ফোলা ফোলা আকারে থাকবে এবং স্লিভস এর এই প্যাটার্নে কুচি কুচি ডিজাইন দিয়ে দিয়েছে, যেটা এখনকার একদমই ট্রেন্ডি বলতে পারো। সো এইটা হচ্ছে ফ্রন্টের পার্টের কালারটা এত সুন্দর, যেহেতু batik cotton colour hundred percent guarantee আছে, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, সো এইটা ব্যাক সাইডটা লম্বাটা হয়ে যাবে forty nine fifty, body size available আছে thirty six, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত অ্যাভেলেবল পাবা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে জলদি করে ভিডিও দেখে এখনই চলে যেতে হবে অনলাইন বিডির ইনবক্সে। Thank you.